আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সাভারের ইপিজেড থেকে বাইপাইল, আশুলিয়া, ধৌর, কামারপাড়া, আবদুল্লাপুর হয়ে রেল লাইনের উপর দিয়ে বিমানবন্দরের থার্ড টার্মিনালের সামনে এসে যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে। বর্তমানে অবিশ্বাস্য গতি নিয়ে এগিয়ে চলছে এই প্রকল্পের কাজ। শুরু হয়েছে এলিভেটেড এবং নিচের সড়কপথে কার্পেটিং। এছাড়া বিমানবন্দরের সাথেও যুক্ত হবে এটি। আমাদের আজকের আয়োজনে এই প্রকল্পের বর্তমান অবস্থা তুলে ধরার পাশাপাশি জানাবো বিস্তারিত, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে সাভার বাইপাইলের দিকে। যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে দেখতে পাচ্ছি অনেক দূর পর্যন্ত পিলারগুলো দৃশ্যমান হয়েছে। আর জিরাবোর এদিক পর্যন্ত বসেছে গার্ডার। এদিকটায় ওঠানামার জন্য র্যাম্পও থাকবে। জানা গিয়েছে এখানে একটি টোল প্লাজা থাকতে পারে। দেখতে পাচ্ছি এদিক পর্যন্ত ঢালাইয়ের জন্য প্রস্তুত রয়েছে এবং ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরাও। পর্যায়ক্রমে ঢালাইয়ের কাজটি শেষ করা হচ্ছে, এগিয়ে নেওয়া হচ্ছে অন্য সব কাজ। এদিকটা এসে দেখতে পাচ্ছি নিচের সড়কে কার্পেটিং করা হয়েছে, দৃশ্যমান হয়েছে ড্রেনেজ লাইনটিও। উপরে 4 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে নিচের সড়কটিকেও নতুন করে নির্মাণ করা হচ্ছে। আরও কিছুটা সামনের দিকে চলে এসেছি আমরা। এদিকটায় দেখা যাচ্ছে বেশ অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজটি দৃশ্যমান আছে। কিছু কিছু স্থানে মাঝের ডিভাইডারের জন্য কাজ শুরু হয়ে গিয়েছে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি এর নিচের সড়কটিকেও 4 লেনে উন্নীত করা হচ্ছে, যার কাজগুলো সমানতালে এগিয়ে চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথেই। দেখতে দেখতে এবারে চলে এসেছি আশুলিয়া বাজারের এদিকটায়। এখানে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই পাশে দুটি র্যাম্প রাখা হয়েছে। দুই পাশে র্যাম্পের সংযোগ সড়কের কাজটিও দৃশ্যমান এখন। ডান দিকের র্যাম্পটির কাজ শেষের দিকে আর বাঁদিকে এখন বসছে গার্ডার। দেখা যাচ্ছে ডান দিকের র্যাম্পের প্যারাপেট ওয়ালের কাজটিও শেষ হয়েছে। বাঁদিকের র্যাম্পের কাজটি দেরিতে শুরু হলেও এখন দ্রুত এর কাজ এগিয়ে চলছে। এদিক থেকে ধৌরের মোড়ের দিক পর্যন্ত টোল ফ্রি দুটি লেন রাখা হয়েছে।
বর্তমান আশুলিয়া ব্রিজের দুই পাশে উড়াল ব্রিজের কাজটিও এখন সম্পূর্ণ দৃশ্যমান। এবার এসে দেখতে পাচ্ছি উড়াল অংশের সংযোগ স্থানগুলোতেও জোড়া লেগে গেছে, হয়েছে ঢালাই। উড়াল অংশের সম্পূর্ণ কাজ শেষ হলে নিচের ব্রিজটিকে ভেঙে ফেলা হতে পারে। এদিক থেকে সামনের দিকটি চলে গেছে ধৌরের মোড়ের দিকে। এবার এসে দেখতে পাচ্ছি দুই দিকে অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজ করা হয়েছে। সামনের দিকে গিয়ে দেখব এটি কতদূর পর্যন্ত দৃশ্যমান হয়েছে। এছাড়া দৃশ্যমান হতে শুরু করেছে সাইড প্যারাপেট ওয়ালের কাজটিও। এদিকটা একটি টোল প্লাজা নির্মাণ করা হবে, এর জন্য এদিকটা অনেকটাই প্রশস্ত। এখানে ডানে এবং বামে এই অংশগুলোই হবে সার্ভিস লেন। দেখা যাচ্ছে দুই পাশে সার্ভিস লেনের ঢালাইয়ের কাজটি অনেক দূর পর্যন্তই শেষ হয়েছে। শুরু হয়েছে এক পাশে কার্পেটিং এর কাজ। এখানে মূল এলিভেটেড অংশ হবে মাঝের দিকে। মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য পিলার নির্মাণের কাজটি সম্পূর্ণ শেষ। ডান দিকে বসেছে অনেকগুলো গার্ডার। এছাড়া সার্ভিস লেনের দুই পাশেই পথচারী হাঁটার জন্য রাখা হয়েছে বিশেষ লেন। আশুলিয়া বেড়িবাঁধের অংশটিকে পরিকল্পিতভাবে পর্যটন এরিয়া করা যেতে পারে, তবে আমরা এখনও ভালো কিছুর যোগ্য হয়ে উঠতে পারিনি। আশুলিয়া বেড়িবাঁধটিকে কেটে ফেলা হবে, তাই ধৌরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত অংশের সার্ভিস লেনটিকে সবার আগে যানবাহন চলাচলের জন্য খুলে দিতে এই অংশের কাজটি দ্রুত শেষ করা হচ্ছে, যার অংশ হিসেবে কার্পেটিংয়ের কাজটি চলছে এখন। এরপর মূল অংশের কাজটি শুরু হয়ে যাবে। এই অংশের দূরত্ব প্রায় 3.1 কিলোমিটার। ঢাকা আশুলিয়া উড়াল সড়কটির দৈর্ঘ্য প্রায় 24 কিলোমিটার। বিভিন্ন পয়েন্ট থেকে উড়াল সড়কে ওঠানামার জন্য তৈরি হবে 16টি র্যাম্প। র্যাম্পগুলোর সমন্বিত দৈর্ঘ্য প্রায় 10 কিলোমিটার। এদিকে এসে দেখতে পাচ্ছি এদিকেও অনেকটা দূর পর্যন্ত দুই পাশেই ঢালাই করা হয়েছে। প্যারাপেট ওয়াল, ডিভাইডার এগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। ধৌরের মোড়ের আগে এখানেও একটি ইউটার্ন নেওয়ার ব্যবস্থা রাখা হচ্ছে। দেখা যাচ্ছে ইউটার্ন নেওয়ার র্যাম্পগুলোর পিলারগুলোর নির্মাণ কাজ শেষ হয়েছে। এছাড়া আশুলিয়া ব্রিজের মতো এদিকটাতেও একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। অল্প কিছু মাসের ব্যবধানে এই ব্রিজটির কাজটিও অনেকটাই দৃশ্যমান এখন। ডান দিকের সংযোগ স্থানগুলোও জোড়া লেগে গেছে। ধৌরের মোড়ের এদিকটার কাজটি অনেকটাই এখন এগিয়ে গিয়েছে। দৃশ্যমান হয়েছে পিলারের উপর বেশ অনেকগুলো গার্ডার। শুরু হয়েছে ঢালাইয়ের কাজটিও। এই প্রকল্পের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান।
মিরপুর বেড়িবাঁধের দিক থেকে ওঠানামার র্যাম্পটির কাজটিও অনেকটাই এখন দৃশ্যমান হয়েছে, যা কিনা ঢাকা ইনার রোডের অংশ হিসেবেও কাজ করবে। এদিকটায় elevated expressway থেকে ওঠানামার র্যাম্পের উপর বাঁদিকে গার্ডার বসেছে, শুরু হয়েছে ঢালাইয়ের কাজটিও। আর ডান দিকে ঢালাইয়ের কাজটি করা হয়েছে, দৃশ্যমান দুই পাশের নিরাপত্তা ওয়ালের কাজটিও। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচের সড়কটি 4 লেনে উন্নীত করা হবে। ইতিমধ্যে বেশ কিছুটা অংশে সেই কাজটি শুরু হয়েছে, যা কিনা ঢাকা ইনার রিং রোডের অংশ হিসেবে কাজ করবে। ঢাকা ইনার রিং road নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। এদিক থেকে সামনের দিকের কি অবস্থা সেটি দেখব এবার। দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত গার্ডার বসানো শেষে ঢালাইয়ের কাজটি যেমন দৃশ্যমান হতে শুরু করেছে, তেমনি ডিভাইডার, সাইড প্যারাপেট ওয়াল এগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। প্রত্যাশা সেতুর এদিকটায় এসে দেখতে পাচ্ছি অনেকদিন ধরে প্রত্যাশা সেতু এভাবেই পড়ে আছে। মূল সেতুর কাজ শেষ হলেও এর দুই পাশের সংযোগ সড়কের কাজটি এখনও বাকি। আশুলিয়া elevated expressway এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন একে অপরের সঙ্গে যুক্ত হবে তখন এর দৈর্ঘ্য দাঁড়াবে 44 কিলোমিটার। এতে করে দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপিত হবে ঢাকার মূল সড়কে প্রবেশ না করেই। এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচের সড়কের কাজটিও অন্য সব কাজের সাথে বেশ গতি নিয়ে এগিয়ে চলছে। এদিকটায় দেখা যাচ্ছে নিচের সড়কপথ নির্মাণের কাজ চলছে, সেই সাথে নতুন সড়কপথের পাশে দৃশ্যমান হতে শুরু করেছে ড্রেনেজ লাইনটিও। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে। এদিকেও ঢালাইয়ের কাজটি শেষ, দৃশ্যমান হয়েছে প্যারাপেট ওয়াল, মাঝের ডিভাইডার, সেই সাথে বৃদ্ধি পাচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সৌন্দর্যটিও।
দেখতে দেখতে আমরা কামারপাড়ার দিকে চলে এসেছি। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য দুটি র্যাম্প রাখা হয়েছে। এবার সে দেখতে পাচ্ছি র্যাম্প দুটিতে ঢালাইয়ের কাজ শেষ, আর মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে বিভিন্ন স্থান। জানা গিয়েছে এদিকেও টোল প্লাজা থাকবে। আসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালের এদিক থেকে আবদুল্লাপুরের দিকেও পিলারের উপর গার্ডার বসানোর কাজটি শুরু হয়েছে। দেখা যাচ্ছে স্লুইস গেটের দিক পর্যন্ত গার্ডার বসানোর কাজটি এখন সম্পূর্ণ দৃশ্যমান। এছাড়া এই অংশে ঢালাইয়ের কাজটিও চলছে পর্যায়ক্রমে। এদিক থেকে আবদুল্লাপুর পর্যন্ত সবগুলো পিলারের কাজ শেষে গার্ডার বসানোর কাজটিও ভালোই এগিয়েছে, আর নিচের সড়কের কাজটিও শুরু হয়েছে এদিকটাতে। আবদুল্লাপুরের এদিক থেকে টঙ্গী ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। সামনের দিকটি চলে গিয়েছে বিমানবন্দরের দিকে। দেখা যাচ্ছে এদিক থেকেও এই প্রকল্পের কাজে বেশ অগ্রগতি হয়েছে, দৃশ্যমান হয়েছে ঢালাইয়ের কাজটি। দেখতে দেখতে আমরা ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের এদিকটায় চলে এসেছি। এদিকটাতেও পিলারগুলো দৃশ্যমান হয়েছে। গত বছরের ৫ আগস্টের পর যতগুলো প্রকল্পের নির্মাণ কাজ চলমান আছে, এর মধ্যে এই প্রকল্পের কাজের গতি অবিশ্বাস্য। এভাবে নির্মাণ কাজ চলতে থাকলে আশা করা যাচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যেই এর কাজটি শেষ হয়ে যাবে। এবারে আমরা চলে এসেছি বিমানবন্দরের থার্ড টার্মিনালের এদিকটায়। এখানেও বেশ কিছু পিলার দৃশ্যমান এখন। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এখানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে। এর মধ্য দিয়ে তৈরি হবে বিশাল এক elevated expressway নেটওয়ার্ক। জানা গিয়েছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটিও বিমানবন্দরের থার্ড টার্মিনালের সাথে যুক্ত হবে। বর্তমানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি অংশের কাজটিও শুরু হয়েছে। এই দুটি প্রকল্পের কাজ শেষ হলে ঢাকার ভেতরের যানজট অনেকটাই কমে আসবে। সহজ হবে দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।